আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সোহা ও সাহেবের বড় পাপা কেক দিয়ে গেছে, তো কাটো বাবা, একটু একটু করে কাটে নাও। এই যে কাটতেছে আমার বাবা, বিসমিল্লাহ, হয়ে গেছে।
অত বেশি কেন?
এ চাটাচাটি করো তো মা, তুমি করো মা, তুমিও। বিসমিল্লাহ, সুন্দর, বাহ সুন্দর। এবার চাটাচাটি করো, খাও। চলো খাইয়ে দিই। আমার মামুনিকে আমি কেক খাইয়ে দেব। দুজনা কাটলো, আর এখন আমি কেক খাওয়াই দিচ্ছি।
আম্মা আম্মা চকলেট দাও তো, চকলেট।
অবশ্যই দেবো, একটু দাঁড়াও, থামো। এই যে বিসমিল্লাহ, চুলটা টানো, মুখ থেকে চুল টানো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি ভুলে গেছি।
চুল টানতে বলছি আমি তোমাকে, মুখ থেকে চুল টানো। বিসমিল্লাহ, মজা, ইয়ামি, মজা, ইয়াম্মি। এটা চকলেট, ওয়া, চুলটা টেনে খাবা মা। মা তোমার হাত ধোয়া? সাহেব থেকে যে চকলেট আছে, টেস্টি চকলেট আলা কেক।
আ আ
কি ও বিসমিল্লাহ, এই আ মজা। তুমি এখানে আর কিছু দিও না। এখন ওরা কেটে কেটে কেক খাবে, তাই না পুচিরা?
আর কিছু না, এটা খুঁজে দেখি।
তাই একটু থামো।
কারো চকলেটের জানা, তাড়াতাড়ি কেক খেতে পারো।
হ্যাঁ তাই তো, কই তোমার ইয়া নিয়ে এসো বাটি। এই যে, হা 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 হা, বিসমিল্লাহ।
হুম,
হুম, তাই না? মজা অনেক।
এই চকলেট গুলো খাবো, চকলেট খাবো,
আচ্ছা থামো থামো, তো বাচ্চাদেরকে এই তো কেক খাওয়াচ্ছি। চকলেট খাবে? চকলেট, এই তো চকলেট লেগে আছে সাইডে, আরও খাওয়ার জন্য। আচ্ছা আসো মাম্মা, নাও।
আর খাবো না।
না খেতে হবে, ধরো।
মাই গড, আমার মাথার চেয়ে বড় কেকটা।
বিসমিল্লাহ বলেছো, হয়ে গেছে। আসো
বিসমিল্লাহ,
আসো। এই যে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি।
আর খাবো না।
আর না খেতে হবে। আচ্ছা যাই হোক, তোমার চাকুটা দাও। ঠিক আছে, এটা ঠিক আছে। সোহাকে আবার এটা খাওয়াই দিই। সোহা হাত দেয় না, হাত দেয় না।
আরে ধুর,
চকলেট নেবে?
হ্যাঁ চকলেটটাই নিতে পারছি না।
নাও, এই যে চকলেট। আচ্ছা তার আগে এটা খেয়ে নাও।
এটা চকলেট,
ঠিক আছে, এটা খাও আগে, ফুলটা খেয়ে নাও। এটা হলো মানে এটা খুব ভালো একটা জিনিস, ক্রিম, ভালো ব্র্যান্ডের কেক। আর চকলেটগুলো তো ও রাখবেই না। এই এই যে <laughs> ওর কাজই এটা, ও চকলেট সব খেয়ে ফেলবে এভাবে। আর আর এটা খেও না, হ্যাঁ, এটা দিদাদের ইয়াতে বাটিতে দেবো, ওকে?
এই চকলেট সহ এই চকলেটটা খাবো।
হ্যাঁ নে, দিদাদা বাটিতে দিয়ে আসবো। আচ্ছা দেখুন কি করে ঝাঁটাঝাঁটি করে, হ্যাঁ এই কাজটাই ভালো লাগে, তাই না?
একটু চকলেট দাও তো,
কেক খাওয়া আনন্দ মুহূর্ত। থামো মা, এই যে
চকলেট খাবো।
হুম বিসমিল্লাহ। এটাও তো চকলেট ক্রিম না? হুম মজা, ইয়াম্মি। এই যে এদিক থেকে খাও বাবা, এখান থেকে কেটে নাও। এই যে বাবার কেক, এখন নিতে পারো ওটা, এমনি করে নাও।
চকলেট দাও তো,
হ্যাঁ বাবাকে কেক খাওয়া শেখাচ্ছি।
চকলেট দাও তো। পারবো না, আমার চাকু থেকে পড়ে যাবে।
এই যে বাবা, এটা নিয়ে নাও, ওটা রেখে দাও, এই পাশে এই পাশে এই পাশে। ইয়েস ইয়েস, হ্যাঁ।
ও না, এই ফাঁকাটাই চাকু দেখি।
এই যে বাবার খাওয়া আনন্দ দেখা, আমার চোখে তাকিয়ে তাকিয়ে আর বেশি কিছু হতে পারে? কেক খাওয়ার আনন্দ মুহূর্তটুকু খুব মজা লাগে বাবার। ওয়াও, পড়ে যাবে পড়ে যাবে, ওকে চেটে পুটে খেয়ে নাও সোনারা। এই কেকটাই হয়তো তাদের রাতের ডিনার, ওরা আর কিচ্ছু খাবে না। বিসমিল্লা বলা হয়েছে আব্বু?
বিসমিল্লাহ।
বিসমিল্লা বলা হয়েছে? এবার রেখে দেবা, হয়ে গেছে?
এগুলো আবার দিতে হবে।
কমলা খাওয়া হয়েছে? আর এই তো ফল, ফলও দিয়ে গেছে।
আমি আরেকটা ফল খেয়ে নিয়েছি,
হ্যাঁ তাই না?
তিনটা আছে।
ও তাই তাই।
কেক
তো আমাদের চ্যানেলে আমাদের পাশে ভালোবেসে সবাই থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আমরা নতুন,
এখনো ওটা ফ্রিজের উপরে রেখে দাও।
আর এরকম আনন্দময় আরও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা।
আল্লাহ হাফেজ। এটা।